আপনি কি জানেন পৃথিবীতে এমন 6টি জায়গা রয়েছে যেখানে মানুষের বসবাস অসম্ভব, তবুও কিছু অদ্ভুত প্রাণী দেখা মেলে সেখানে? তো জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে সেই 6টি জায়গা সম্বন্ধে। মানুষ নিজেকে এই জগতের ভগবান মনে করেছে, এর কারণে তারা যেখানে খুশি সেখানে বাসস্থান তৈরি করে। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে মানুষের বসবাস করা অসম্ভব, কিন্তু সেখানে এরকম অনেক অদ্ভুত প্রাণী দেখা মিলেছে, এমনকি বিজ্ঞানীরাও তাদেরকে দেখে অবাক। প্রথমে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 35,000 ফুট। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে এই রহস্যময় স্থানে সূর্যের আলো পৌঁছায় না এবং জলের চাপ এত বেশি যে মানুষ সেখানে খুব বেশি নিচে যেতে পারে না। কিন্তু এর গভীরেও অ্যামিবা, অ্যাম্ফিপড এবং হলোথুরিয়ান্সের মতো সামুদ্রিক প্রাণী অস্তিত্ব আছে, যা বিজ্ঞানীরা সন্ধান পেয়েছে। দ্বিতীয় নম্বর রয়েছে ডিপ সি ভেন্ট। সমুদ্রের নিচে এমন অনেক ফাটল রয়েছে যেখান থেকে ফুটন্ত লাভা বের হয়, জল ও লাভা মিশে গ্যাস বের হয়। আপনি ভাববেন যে কোনো জীবন্ত প্রাণী এমন বিপজ্জনক জায়গায় থাকতেই পারে না, কিন্তু আপনি ভুল। একটি হাইপারথার্মাল ভেন্টে একটি সম্পূর্ণ বাস্তুতন্ত্র বিদ্যমান। এখানে শামুক এবং আয়রন সেলের মতো জীব পাওয়া যায়। 3 নম্বরে রয়েছে ফুটন্ত আলকাতরা। ত্রিনিদাদ এবং টোবাগোতে একটি পুকুর রয়েছে যেখানে জল নেই, তবে আলকাতরা রয়েছে। এর প্রতি আউন্সে লক্ষ লক্ষ জীবাণু পাওয়া যায়। 4 নম্বরে রয়েছে zero oxygen sludge. Greece, Italy এবং স্পেনের ভূমধ্যসাগরের পৃষ্ঠটি ঘন কাদামাটির স্লাজ দিয়ে তৈরি। এটি খুব লবণাক্ত এবং অক্সিজেন এটিতে প্রবেশ করতে পারে না। তবে এখানে ল্যারিসিভেনার নামক একটি সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। 5 নম্বরে রয়েছে আন্টার্কটিকা মরুভূমি। উষ্ণ মরুভূমি থেকে অনেক দূরে আন্টার্কটিকার বরফময় মরুভূমি অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি এত ঠান্ডা যে এখানে মানুষের বসবাস করা প্রায় অসম্ভব। আপনার মনে হবে এমন ঠান্ডার জীবন্ত প্রাণীও নিষ্ক্রিয় হয়ে পড়বে, কিন্তু এক্সট্রিমোফাইন জীবাণু পাওয়া যায় এখানে। 6 নম্বর রয়েছে পারমাণবিক বর্জ্য। পারমাণবিক বর্জ্যে মানুষের বেঁচে থাকা অসম্ভব, এমনকি পশু পাখিও এর গ্যাসে ধ্বংস হয়ে যায়। কিন্তু আপনি অবাক হবেন যে এই বর্জ্যে ডিনোকোকাস রেডিওডুরান্স নামে একটি ব্যাকটেরিয়াও পাওয়া যায়। এই প্রাণীগুলি সহজেই বিকিরণ সহ্য করতে পারে। তো আপনি এই তথ্যটি জেনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলে যাবেন না। আর এমনই কিছু অজানা তথ্যকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।